তো hello guys, back to my YouTube family. ছোটো ব্লগে ছোটো ভালোবাসা ছোটো তোমাদের রইলো। আজকে আমি যাচ্ছি চুল কাটতে। তো চুল কাট কেমন haircut কাটবো সেটা তোমাদেরকে তুলে ধরবো, আর কীরকম কী করি সেটা তোমাদেরকে একটু একটু করে তুলে ধরবো, হয়তো তোমাদেরকে ভালো লাগবে। তো অবশ্যই দেখো। আর আজকে কালকে আমি পেন্টিং করেছি এটা, তো পেন্টিংটা কেমন হয়েছে সেটা কমেন্টে বলো, ঠিক আছে? তোমরা হয়তো একটু ঝিলিমিলি দেখতে পাচ্ছ, কিন্তু বাস এটুকু আঁকাইছি, ঠিক আছে? তো কীরকম হয়েছে বলো, ঠিক আছে? ওরকম আমি ছবি আঁকাতে পারি না, কয়েকদিন পরে তোমার পাঁচ ছ মাস পরে এইটা ছবি আঁকাইছি, তাছাড়া ওদিকে ছবি তো আঁকাইছি, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে তুলে ধরি, আর আমি haircut কেমন করি সেটা তোমাদেরকে একটু ছোট ভিডিওতে তুলে ধরি। তো ফাইনালি গাইস, কেমন আছো? দেখতে পাচ্ছ আমি haircut কাটতে গেছিলাম, haircut করতে গেছিলাম। তো কেমন হয়েছে সেটা কমেন্টে বলো, ঠিক আছে? আমাকে তো হেভি লাগছে বা ভালো লাগছে, তোমরা কমেন্টে কেমন বলো, ভালো করছে কি না haircut আমার, ঠিক আছে? তোমাদেরকে তুলে ধরেছি ছোট্ট একটা ভিডিওই, দেখতে পাচ্ছ দাড়িগুলো একদম বড় হয়ে গেছিলো, ওগুলো কেটে দিয়েছি। আর চুলের সাইজটা তো দেখতে পাচ্ছ মোটামুটি এদিকে কেটে নিয়েছি, ঠিক আছে? যেরকম দেখতে পাচ্ছ এদিকে, পিছনে তোমাকে দেখাবো, পিছনে এরকম কিছু, ঠিক আছে? পিছনে এরকম কিছু, তো সামনে এরকম, ঠিক আছে? আর দাড়িগুলো তো অনেক বড় ছিল, তো মোটামুটি এগুলো রাখেছি এখানে, তো বুঝতে পারছো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ছোট একটা ব্লগে।